Welcome back to art players. আপনারা হয়তো দেখেছেন একজন আর্টিস্ট ঘর আঁকলে সেটা এরকম লাগে,
Something about it felt like it been waiting
আর যখন আপনি ঘর আঁকেন তখন সেটা এরকম লাগে। তো একটা প্রফেশনাল আর্টিস্টের মতো ঘর আঁকার জন্য এই ভিডিওটা পুরোটা দেখুন। তো একটা ঘর আঁকার জন্য সবার প্রথমে বানাতে হয় একটা লাইন, যেটা আমরা সোজা করে বানাতেই পারি না। তাই যখনই আমরা সময় পাবো আমাদের করতে হবে লাইন প্র্যাকটিস, ঠিক এইভাবে। যখন আপনি একটি সোজা লাইন টানা শিখে যাবেন, এবার আপনি অনেক ভালোভাবে ঘর আঁকতে পারবেন। এবার এখানে আমাদের অনেকেরই ভুল হয়, এই লাইনটাকে আমরা এইভাবে টেনে দিই, কিন্তু এই লাইনটাকে আপনাদের এই লাইনটা সমান করে টানতে হবে। এবার ঘরের মাঝের লাইনটি সব থেকে লম্বা হবে, এটা তার থেকে ছোট হবে এবং এটি সবচেয়ে ছোট হবে। এবার সব লাইনগুলোকে একসাথে কানেক্ট করব।
I can't help but think that it's meant to be, that I'm finally right where I'm supposed to.
একইভাবে আরো একটি ঘর আঁকবো।
If I let you into the secret, would you listen? I can
এখন তুমি যে কোনো ঘরের মতো কালার করতে পারো।
calling my name and I feel angels around when I start to sing, and suddenly it feels like
আমি এখানে টালির চাল আঁকছি, তাই স্ট্রোক কাটছি। আপনারা অন্য কালার করলে স্ট্রোক কাটার দরকার নেই। আমরা ঘরের দেওয়ালে উপরের দিকটা গাঢ় এবং নিচের দিকটা হালকা রং করব। তাই আমি এখানে ডিপ কালারগুলি ব্যবহার করছি, যেমন লাইট ব্রাউন ও ইয়েলো আকার।
I can hear it. Oh,
এখানে আমি দেওয়ালে ডিপ করার জন্য উপর দিকটা প্রেসার দিয়ে রং করছি। ধীরে ধীরে হালকা করার জন্য অল্প প্রেসার দিয়ে রং ঘষছি।
I can feel it saving me. Oh, can you hear this?
এগুলি টালির চাল বলে আমি মাঝখানগুলিতে এইভাবে রং করছি।
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly
আমি এখানে ডিপ কালারগুলিকে ব্যবহার করেছি যাতে মনে হচ্ছে এখানে ছায়া পড়ছে। এর জন্য যে কোনো জিনিস একটু রিয়েলিস্টিক লাগে। আমরা এখানে একইভাবে এই ঘরটাকেও রং করে নেব। আমি এখানে ছায়া আঁকার জন্য এই কালারটাকে এখানে ব্যবহার করছি।
I can't help but think that it's meant to be, that I'm finally right where I'm supposed to. Oh, if I let you into the secret, would you listen? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony?